আপনি দেখেন, চেক করে দেখেন, আমার সময় নাই।
বাংলা একটা প্রবাদ আছে, কৃষ্ণ করলে লীলা কীর্তন আর আমরা করলে হয় ধর্ষণ। ঠিক তেমনই এই লোকের ক্ষেত্রেও তাই। উনি মুরব্বী মানুষ, যা করবে তাই ঠিক, আর আমরা ছেলে মানুষ, আমরা আমাদের যা করব তাই ভুল। ভালো করলেও ভুল, খারাপ করলেও ভুল। এই বয়সে একটা লোকের ব্যবহার এত খারাপ হতে পারে আপনারা চিন্তাও করতে পারবেন না। উনি গত পরশু দিন আমার কাছে আসছিল। আপনারা সিসি ক্যামেরার তারিখ দেখলে বুঝতে পারবেন, এটা হলো গতকালকের ঘটনা, অর্থাৎ আপনার চোদ্দো সরি হ্যাঁ চোদ্দো নয় দুই হাজার পঁচিশ এই তারিখের ঘটনা। উনি গতকালকে তার আগের দিন আসছিল আমার কাছে নগদে দুইশো টাকা পাঠাইতে। আমি টাকা দুশো টাকা পাঠিয়ে দিছি। তো উনি কম আমার কাছে কমপ্লেন করছে যে টাকাটা যায় নাই। তো টাকাটা না যাওয়ার কারণ আমি কোনো দেখি নাই, তখনই আমি দেখছি যে টাকাটা সাকসেসফুল হয়ে গেছে।
ভোগের বাজার একটা ছিল সাতটা মোবাইল
তারপরও আমি বললাম যে টাকাটা চলে গেছে। তারপরে আজকে মানে গতকালকে সকালবেলা উনি আমার কাছে আসে বলল যে টাকা যায় নাই।
আগে ব্যাগ কেনা খুলে একটা উঠায় দিছে, খুলে দেখে ব্যাগটা নাই।
তারপরে আমি বললাম যে ঠিক আছে তাহলে চেক করে দেখি। না, উনি বলতেছে যে না, আমার চেক করে দেখার সময় নেই, হ্যাঁ আমি অনেক ব্যস্ত মানুষ। তো উনি ব্যস্ত কিনা সেটা আমি জানি না, তবে ব্যস্ত যতই ব্যস্ত হোক ওনাকে তো সময় দিতে হবে, জিনিসটা চেক করে দেখতে হবে। তো দেখেন এই লোকের ব্যবহার কত খারাপ।
ওদের কতদিনের প্ল্যান করা ছিল, কেউ দেখছে চোখে বলছে
উনি আসছে আবার কমপ্লেন নিয়ে, যে নাম্বারে টাকা পাঠাইছি সে নাম্বারটা নিয়ে। আমি বললাম যে নাম্বারটা নিয়ে আসেন, ওই নাম্বারটা নিয়ে এসে এই যে পকেট থেকে নাম্বারটা বের করে দিতেছে।
দেখেন এই নাম্বারটা,
তো আমি তা ওনাকে বলতেছি যে কটার সময় টাকা গেছে।
পাঁচটা কিলোমিটার
উনি কিন্তু কোনো কথার উত্তর না দিয়ে, দেখেন ওনার ব্যবহারটা কীরকম। এর মধ্যে ওনার একটা ফোন আসলো, আমি এই নাম্বারটা চেক করে দেখতেছি যে টাকাটা তো না যাওয়ার কোনো কিছু দেখতেছি না। হুম, তা কী সমস্যার কারণে দেখি। আমি ওনাকে বললাম যে দেখেন উনি আবার আসবে, কথা মোবাইলে কথা বলা শেষ করে আমি ওনাকে বললাম যে টাকাটা কয়টার সময় পাঠাইছেন। তো ওনার যে ব্যবহার আর ওনার যে আচরণ, তাতে একবারেই বাজে ব্যবহার, একেবারেই বাজে ব্যবহার, একেবারেই মানে বলার বাহিরে, এত পরিমাণ বাজে ব্যবহার বলার বাহিরে। উনি এই বয়সেও যে একটা মানুষের সাথে এরকম খারাপ ব্যবহার করতে পারে, দেখে খুব ভদ্র মনে হলো, কিন্তু পরবর্তীতে আমাকে বাটপার মনে হয়েছে। হ্যাঁ, আমার আমার কাছে বিষয়টা টোটালি বাটপারি মনে হয়ে গেছে, টোটালি। এটার বিন্দু পরিমাণ আমার কাছে সন্দেহ নেই। কারণ আমার আমি টাকাটা দিয়ে দিয়েছি, এটা সম্পূর্ণভাবে চলে গেছে এবং সাকসেসফুল হয়েছে, আমার এখানে দেখাইছে। উনি কোনো ইয়া দেখবে না, কোনো প্রমাণ নেবে না, কোনো দেখবে না। এখন দেখেন ওনার ব্যবহারটা কীরকম, দেখেন
কত টাকা কাল কখন পাঠাইছি?
কাল পানি পানি দেওয়ার পরে আসলাম।
আপনারা দেখলেই বুঝতে পারবেন।
সময়টা কখন হবে?
আমি ঘড়ি দেখেছি
হুম, এই যে দেখেন ওনার ব্যবহারটা কীরকম,
এগুলো কথা যদি বলে তাহলে তো হইবে না।
কেন হবে না?
ঘড়ি দেখেছেন এইটা
কি রাগ নিয়ে কথা বলতেছে, মানে উনি একটা পুরো একটা ক্ষোভ নিয়ে আসছে, মানে টোটালি বাটপারি চিন্তা ভাবনা, আবার আমার কাছ থেকে দুশো টাকা নেবে।
না, আপনি কি ক্ষোভ নিয়ে আসছেন আমার কাছে? আপনি তো ওইটাই দেখাইতেছেন, আপনি আমার কাছে ক্ষোভ নিয়ে আসছেন, আপনি পুরো
দেখেন
তোমার এগুলা কথা বলার দরকার আছে? তুমি আমাকে বললো নাম্বার নিয়ে আসো, আমি নাম্বার আসে দিলাম।
আর এখানে আপনি পুরো একটা মেজাজ নিয়ে আসছেন আমার কাছে। আমি বলি আপনাকে আমি নাম্বারটা আমি চেক করবো না।
দেখেন কি একটা অবস্থা।
মেজাজ প্রতিটা মানুষেরই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো আপনার আপনি আমি আপনার কোনো রাগ দেখাইছি?
আমি কি তোমার কোনো রাগ দেখাইছি?
তা আপনি তো ওইটাই দেখাইলেন,
কি রাগ দেখাইলাম?
এখনো তো রাগ দেখাইছেন।
কি রাগ দেখাইলাম?
এখন কিভাবে কথা বলতেছে উনি, মানে পুরো একটা
এই যে চেটেং চেটেং কথা বলতেছেন।
আমি কি চেনেন চেনেন? তুমি তো নিজে নিজে সব বলছো।
ক্ষোভ নিয়ে আসছে, মানে আমাকে একা পেয়ে উনি একটা
আমি
আমি বললাম যে
পুরো সিন ক্রিয়েট করবে।
তো তোমার তোমার কোনো খারাপ কথা কইছি?
আরে বাবা বোঝেন আগে আমার কথাটা বোঝেন,
এর ভিতর।
থাকা তুমি নাম্বার চাইছো, নাম্বার দিচ্ছি, তুমি এখন চেক করো,
সময়টা বলতে হবে না, এটা চেক করে দেখতে হবে না আমার, সেটাই তো বলতেছি।
দেখো। আমি তো
আপনি হলো অযথা
হুম, দেখেন
আমি তো বললাম বৃষ্টিটা যখন
চেক করতেছেন নাই,
কি একটা অবস্থা,
সকালে আসে তখনকার কথা এটা। এখানে অটোটা থেকে নামলাম না। তুমি না বললা যে আমি অল টাইম থাকি সব সময়, রাগ করে আসছি, মেজাজ দেখাচ্ছি কেন? এগুলা এগুলার কথা তো এখানে
মানে পুরো একটা
আপনি
কোনো
ক্ষোভ নিয়ে আসছে,
রাগ
প্রশ্নই আসে না।
মানে আমাকে মারবে
দেখাইতেছেন তো, আমি তো
এগুলার কোনো প্রশ্ন, এগুলা এগুলো
মারবে এরকম একটা ভাব।
আহা,
তুমি নাম্বার চাইছো, আমার কাছে তখন ছিল না, আমি নাম্বারটা জোগাড় করে অনেক তোমাকে দিলাম।
এখন আমি তো দোকানের ভিতরে থেকে কিছু বলতে পারতেছি না।
এখন এখন তুমি দেখো,
আপনি বুঝদার মানে আমার কথাগুলো একটু বোঝেন।
আপনাকে এগুলা বলা লাগবে না তো, আমার সময় নেই, আমি আরো দিনাজপুর যাবো।
মানে একটা উনি একটা মানে এক ধরনের বাটপারি করার করার জন্য আসছে, আবার টাকাটা আমার কাছ থেকে নিবে, এই এইরকম একটা চিন্তা ভাবনা ওনার।
আপনি দেখেন, চেক করে দেখেন, আমার সময় নেই।
অথচ টাকাটা সম্পূর্ণভাবে চলে গেছে, যে মোবাইলে গেছে ওই মোবাইলে উনি ওনাকে বলতেছে আমি কল দেন, কল দিয়ে কথা বলেন।
পানিটা সকালবেলা যখন থেকে শুরু হয়েছে, ওই পানিটার সময় আমি আসলাম, তখন দেখো
দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন কি
সেটা তো আমার সময়টা জানতে হবে না।
বললামই তো পানিটার সময়,
একটা অবস্থা। হুম, দেখেন এর ভেতরে এই যে নগদ কোম্পানির লোক আসলো, আমি ওনাকে বললাম যে ভাই দেখেন টাকাটা
অযথা সময় নষ্ট করবেন
আপনি পুরো একটা মানে মেজাজ নিয়ে আসছেন আমার কাছে।
দেখেন তো,
আবার মেজাজ সময় নষ্ট করার কথা
আমি ওনাকে বললাম টাকাটা দেখেন, হ্যাঁ, তো ওনাকে বলতেছি, উনি আবার কনফার্ম করে দিবে।
আপনার হলো ওই যে দেড়শো টাকা কম দিলে আট হাজার,
ওই যে নগদ কোম্পানির লোক আসলো,
আট হাজার টাকা নাই পাবেন। আর আপনি আপনি আমার হলো পাঁচ হাজার
দেখেন আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এখন কি একটা অবস্থা। না, এই যে উনি আবার হলো, হ্যাঁ, আবার
আট দিচ্ছেন
ওই কোম্পানির লোক দেখে উঠে গেল আবার।
দেখছেন মানে কি ধরনের বাটপারি চিন্তা ভাবনাটাই বুঝতে পারছেন? পরে আমি বুঝতে পারলাম যে এখন কোম্পানির লোকের টাকা নেওয়া শেষ, উনি আবার
টাকাটা বিকাশে না নগদে?
নগদ
আসে বসে বসছে। দেখেন এখন আমি ওই যে নগদ কোম্পানির ছেলেটাকে, ভাইটাকে, ওই ভাইটাকে আমি মোবাইলটা বের করে দেবো, দেখেন তো ভাই টাকাটা গেছে, উনি বিশ্বাস করতেছে না।
তুমি খুঁজে বাড়ি করলেন না, আমি বিকাশ হয়েছিলাম যে চাচা নগদে চলে গেল। তারপর আবার দুইটার আগে অটো নিয়ে আসলে ওই পানিতেই যে টাকাটা যায় নাই।
এখন আমি ওনাকে কীভাবে বিশ্বাস করি, কিন্তু আমি তো দোকানের ভেতরে আছি, কিছু বলতে পারতেছি না। এই যে মোবাইলটা দিয়ে দেবো, দেখেন
টাকাটা পঞ্চাশ নব্বই কালকের
তখন একটা নাম,
এখন
ট্রানজেকশন আমি এখানে পঞ্চাশ, এই নাম্বার কোনো নাম্বারই নেই আর কালকের এই নাম্বার। আপনি যে নাম্বার দিচ্ছেন এই এইটা কোনো নাম্বারই।
আমার কথা শোনো, আমি তোমাকে ভালো করে বলি, তোমাকে আমি মোবাইলের নাম্বারটা দিচ্ছি, আমি কাগজে লেখে আনি নাই।
মানে খুব একটা ব্যস্ততা দেখাইতেছে, মানে আহামরি কিছু হয়ে গেছে,
তুমি আমাকে বললেন যে নাম্বারটা একটু চেক করেন, আমি বললাম যে আমার চশমা ছাড়া চেক করতে পারবো না, তুমি যে নাম্বারে আছে তুমি সেই নাম্বারটা এখানে দাও।
আহামরি ব্যস্ত একটা হয়ে গেছে।
তুমি তখন বললেন যে টাকা চলে গেছে, কিন্তু টাকা আমার ওই ভাইটার
আচ্ছা এখানে দেখেন তো, এক মিনিট দাঁড়ান, এখানে তাহলে কালকে সকাল সারাদিনের ট্রানজেকশনটা দেখেন এখানে।
হ্যাঁ, এই যে আমি নগদের ভাইটাকে মোবাইলটা বের করে দিতেছি, দেখেন
ক্যাশ ইন করছেন না?
হ্যাঁ, ক্যাশ ইন করছি।
এখন উনি আবার আবার চেক দিবে। এখন এই যে নগদের ভাইটা চেক দিতেছে, হ্যাঁ
আপনি আমার চিনে দিলেন না আজকে, আশ্চর্য কথা যে কখন দিচ্ছেন, কোন সময় দিচ্ছেন।
এই যে উনি উনি দেখতেছে এই যে টাকাটা এগারোটা
আমি কি টাকা তোমার দুশো টাকা দিছিলাম?
আপনি অবুঝের মতো কথা বলিয়েন না।
চোদ্দো মিনিটে গেছে।
আচ্ছা তুমি খুব বুজুর্গ, আমি কি তোমার দুশো টাকা দিছিলাম? তুমি তো আমার চিনতেইছো না।
হ্যাঁ,
কালকে না,
হ্যাঁ,
আমার খালি এইটা কো, আমি কি টাকা দুশো তোমাকে দিছিলাম কি না, এটা এইটা কো।
double seven triple four five zero nine zero.
টাকা তো বেশি হয়ে গেল।
এখন উনি আমার বারবার এই যে মেজাজ দেখাইতেছে টাকাটা দেয়নি।
আমি বলতেছি এই কথাটা ওনাকে আমি কেমনে বুঝাই।
এখন এখন সমাধান এটা,
গেছে আঙ্কেল ওই নাম্বার
উনি তো কোম্পানির লোক।
এখন উনি ওই যে ওই ভাই বলতেছে টাকাটা চলে গেছে।
দাঁড়ান, উনি বলতে যে যায় নাই,
জানাই বলতেছে না, গেছে ক্যাশ ইন দিচ্ছে দুশো
হ্যাঁ
এগারোটা চোদ্দ মিনিটে
টাকা এগারোটা চোদ্দ মিনিটে।
হ্যাঁ,
হতে পারে, কিন্তু টাকাটা কি গেছে?
এখন ওনাকে
হান্ড্রেড পার্সেন্ট গেছে।
ওরা ফোন দেন এই নাম্বারে, আপনি ফোন দিয়ে কথা আপনি ফোন দেন।
তাহলে এই যে নগদের ভাইটা বলতেছে তাহলে ওই নাম্বারে ফোন দেন, ফোন দিয়ে কথা বলি, কথা বলতে ফোন দেওয়ার দরকার নেই।
থাক, ফোন দিতে হবে না,
তারপর আমরা বলতেছি তাহলে আমরা ফোন দেই, বলছে না ফোন দেওয়ার দরকার নেই, বলতেছে না ফোন দেওয়ার দরকার নেই। মানে পুরো একটা বাটপাড়ির চিন্তা ভাবনা ওনার, পুরো একটা ক্ষোভ নিয়ে আসছিল যে আমার কাছে আবার টাকাটা উঠাবে। এই যে
টাকাটা আমার না, লোকটাও আমার না, এটা একজনকার,
না বাবাজি,
তারপরও কী
এটা
আপনার
ধরনের চ্যাটাং চ্যাটাং ব্যবহার।
একজনকার।
তারই হোক টাকা, আমি আপনি আমার যে নাম্বার দিবেন সে নাম্বার আমি পাঠিয়ে দিচ্ছি।
এখন এই বয়সেও ব্যবহারটা কত খারাপ হতে পারে দেখেন।
এটা কার টাকা সেটা তো আমার দেখার বিষয় না।
হ্যাঁ, এই যেমন ফোন দেওয়ার কথা বললে আবার উনি চলে উঠে চলে গেল, দেখছেন।
ও বারবার বলছে আমার কাছে নাম্বার ছিল না, আমি আবার নাম্বারটা যায়।
তা ধন্যবাদ সবাই, ভালো থাকবেন আর সবাই শেয়ার করে দেবেন।